নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো সোয়াবিনের মুইঠ্যা। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর কিছুটা জল দিয়ে সোয়াবিনগুলো সেদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো সোয়াবিনগুলো সেদ্ধ করতে। সোয়াবিনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ওটা জল ছেঁকে নেব। সোয়াবিনগুলো একটু ঠান্ডা জলে ধুয়ে ভালো করে নিগড়ে নেব জলটা। এবার আমি একটা মশলা করে নেব। তার জন্যে কড়াই দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, 2 চামচ ধনে আর 2 চামচ জিরে। এগুলো আমি গরম কড়া একটু নেড়ে নেব। এটা দিয়ে আমি একটু ভাজা মশলা তৈরি করে নেব। সোয়াবিনগুলো আমি পেস্ট করে নিয়েছি। এবার এতে কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো 2 চামচ, দিয়ে দেবো আদা আর লঙ্কার পেস্ট 1 চামচ, দিয়ে দেবো Kashmiri red chilli powder half চামচ, দিয়ে দেবো একটু চাট মশলা, দিয়ে দেবো একটু ম্যাগি মশলা 1 চামচের মতো। এবার একটু ভালো করে মেখে নেব। এবার বাইন্ডিং করার জন্য দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসনটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়ে আর মুইঠার মতন আকার গড়ে নেব। হাতে আঙুলের চাপ দিয়ে দিয়ে মুইঠা আকার গড়ে নেব সব কটাকে। আমার সব কটা গড়া হয়ে গেছে মুইঠা। এবার কড়াই বসিয়ে দিয়েছি উনানে। এবার মুইঠাগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারবেন।
ফ্লেমটা হাই হিটে রাখতে হবে। মুইঠাগুলো আমি একটা একটা করে ছেড়ে দেব। এক পিঠ হয়ে গেলে তবে অন্য পিঠটা উল্টে দেব। মুইঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এপিঠ ওপিঠ করে লাল লাল করে এবার তুলে নেব। এরকম করে আমি সব মুইঠাগুলো ভেজে নেব। মুইঠাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার সব কড়াই থেকে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচের মতো রসুন কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট এক চামচের মতো। এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার এতে আরও কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য কিছু জল দিয়ে দিলাম 2 কাপের মতো।
দিয়ে দিলাম আর একটু অল্প করে চিনি। দিয়ে দিলাম দুটো শুকনো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো মুইঠাগুলো যে ভেজে রেখেছিলাম, ওইগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মুইঠাগুলো আমার 1-1.5 মিনিটের মতন আমি ফুটিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। মুইঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। ধন্যবাদ।